সেটার বিপক্ষে আমরা আমাদের কলেজের অধ্যক্ষ ম্যাডামের নেতৃত্বে মুমিনুন্নেসা সরকারি মহিলা কলেজ গেটে অবস্থান ধর্মঘট এবং সর্বাত্মক কর্মবিরতি ও কালো ব্যাজ ধারণ করছি। বেশিরভাগ শিক্ষার্থী চায় না যে এই সাতটি ঐতিহ্যবাহী কলেজকে নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি গঠিত হোক এবং প্রাক্তন যারা এই সব প্রতিষ্ঠানগুলো থেকে পাশ করে গেছেন তারাও তাদের ঐতিহ্যকে ধারণ এবং লালন করতে চায়। সেই ষড়যন্ত্রের বিপরীতে ষড়যন্ত্র রুখতে আমরা আজকে এই মুমিনুন্নেসা সরকারি মহিলা কলেজের সামনে অবস্থান নিয়েছি। এ পর্যায়ে আমাদের কলেজের সুযোগ্য অধ্যক্ষ professor doctor Maleka Bilkis madam এই উদ্দেশ্যে কিছু বলবেন। ম্যাডাম কিছু বলেন।
আমরা আজকে অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত। গতকালকে ঢাকা কলেজে যে ঘটনাটা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই, আমরা দুঃখ প্রকাশ করছি সেই ঘটনার বিরুদ্ধে। এবং আপনারা সবাই জানেন সেটা কেন ঘটেছে। ঢাকার যে ঐতিহ্যবাহী সাতটা কলেজ, সেই সাতটি কলেজকে একটা অশুভ চক্র সেই ঐতিহ্য নষ্ট করে সেইখানে দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ে কম্বাইন করা, সেটা যে কতখানি অযৌক্তিক, তারপরেও সেটা করা হয়েছে। যেটার জন্য যে নতুন একটা অধ্যাদেশ জারি করা হয়েছে, সেই অধ্যাদেশে নাই কোনো শিক্ষকদের কোথায় তাদের অবস্থান থাকবে সেটার উল্লেখ নাই, কর্মচারীরা কোথায় যাবে সেটার অবস্থান নাই। ইতিপূর্বে আমরা জানি যে জগন্নাথ যখন কলেজ ছিল, বিশ্ববিদ্যালয় হয়েছে, সেই বিশ্ববিদ্যালয় হওয়ার পরে যতগুলো আসন ছিল সেইগুলো সমুদ্রের অতলে তলিয়ে গেছে পোস্টগুলো। তেমনি ঢাকার যে প্রায় বারো চোদ্দশো পোস্ট, সেইগুলোও কিন্তু তলিয়ে যাবে, সেই অধ্যাদেশে কোথাও উল্লেখ নেই। যে জন্য ঢাকার সাতটি কলেজ সহ সারা বাংলাদেশে সবাই এই ঐতিহ্যবাহী কলেজগুলো রাখার জন্য আন্দোলনে নেমেছে। গতকালকে ঢাকা কলেজে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনায় দেখা যায় বহিরাগত কর্তৃক মেধাবী শিক্ষার্থী এবং আমাদের সহকর্মীদের আহত করা হয়েছে, রক্তারক্তি করা হয়েছে। তার প্রতিবাদে আমরা সারা বাংলাদেশের সমস্ত শিক্ষক সম্প্রদায়, সরকারি কলেজগুলো আমরা কর্মবিরতি পালন করছি। আমরা সবাই উপস্থিত আছি, আমরা সারাদিন থাকব এবং কর্মবিরতি পালন করে যাব এটার প্রতিবাদ হিসাবে। ধন্যবাদ। আচ্ছা, এটা যদি বাস্তবায়িত না হয়, আজকে ঢাকায় আমাদের যে কেন্দ্রীয় আমাদের যে শিক্ষা ক্যাডারের যেটা সমিতি রয়েছে, বিসিএস সাধারণ শিক্ষা সমিতি, আজকে আমরা বিকালের মধ্যে জানতে পারবো তারা পরবর্তী কি কর্মসূচি ঘোষণা করবেন। যেহেতু তারা আমাদের নির্বাচিত আমাদের প্রতিনিধি, তাদের সাথে আমরা একাত্ম হব এবং পরবর্তী কর্মসূচি পালন করব ইনশাল্লাহ। ধন্যবাদ।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন ঢাকা কলেজের সম্মানিত শিক্ষক কর্মকর্তা, নিয়মিত মেধাবী শিক্ষার্থীদের উপর দুষ্কৃত টিচার্স লাউঞ্জের প্রতিবাদে সর্বাত্মক অনশন এটা চলছে। আমরা কথা শুনছিলাম ময়মনসিংহের ময়মনসিংহের আপনার
না না শেষ শেষ।
আপনার।